আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে হয়তোবা জেনে গেছেন যে স্বাস্থ্য ও পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব মূত্রপথের সংক্রমণ কারণ ও প্রতিকার বিষয়ক বিষয় নিয়ে। আসলে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, সংক্ষেপে ইউটিআই বা মূত্রপথের সংক্রমণ নারীদের মাঝে একটি বহুল পরিলক্ষিত ব্যাকটেরিয়া সংক্রমণজনিত রোগ। বালিকা, তরুণী, বয়স্কা সব বয়সের নারীরাই এ রোগে আক্রান্ত হতে পারেন, বিশেষত যারা মূত্রনালী ও যৌনাঙ্গে অন্যান্য সমস্যাগ্রস্ত। তবে পুরুষরাও এ রোগের হাত থেকে মুক্ত নয়। পুরুষদের ক্ষেত্রে কম বয়সী ছেলেদের তুলনায় বয়োবৃদ্ধদের এই রোগ বেশি দেখা যায়। শিশুদের ক্ষেত্রে আনুমানিক প্রায় 7 ভাগ মেয়ে এবং 2 ভাগ ছেলে শিশু তাদের 6 বছর পূর্ণ হওয়ার আগে অন্তত একবার এই সংক্রমণের শিকার হয়। মূত্রনালী সংক্রমণের সব ক্ষেত্রেই এটির লক্ষণ দেখা দেয়, আবার কোনো প্রকার লক্ষণ দেখা নাও দিতে পারে। এটি জটিল সংক্রমণের রূপ নিতে পারে, আবার নাও পারে। এই সংক্রমণ পরবর্তী বৃক্কে বা কিডনি সংক্রমণ বা পাইলোনেফ্রাইটিস, মূত্রনালীর সংক্রমণ বা ইউরেথ্রিটিস অথবা মূত্রনালীর সংক্রমণ বা সিস্টাইটিস এর রূপ নিতে পারে। ইউটিআই বিভিন্ন কারণে হয়ে থাকতে পারে। বহির্বিশ্বে পুরুষ এবং নারীর মূত্রনালীতে বিভিন্ন অস্ত্রোপচারের সময় অস্ত্রোপচারের সরঞ্জামাদি থেকে সংক্রমণে ছড়িয়ে পড়া একটা সাধারণ ঝুঁকিপূর্ণ কারণ, যদিও আমাদের দেশে এটি তেমন ঘটে না। সাধারণত তরুণী মেয়েদের ক্ষেত্রে যেসব কারণে এই সংক্রমণ হয়ে থাকে তা হলো জিনগত কারণে, মায়ের এই রোগে আক্রান্ত হওয়ার ঘটনা ঘটলে, দীর্ঘ সময় মূত্র চেপে রাখলে, অস্বাস্থ্যকর বা নোংরা পরিবেশে যৌন মিলন করলে, ডায়াফ্রাম, মেয়েদের কন্ডম ও শুক্রাণুনাশক এর ব্যবহার করলে, সাধারণত 15 বছরের কম হলে এবং মূত্রনালী সরু এবং বেশি সংকীর্ণ হলে। বয়স্কা নারীদের ক্ষেত্রে তাদের অতিরিক্ত বয়সেই তাদের এই রোগের ঝুঁকি বাড়ায়। বয়স্ক পুরুষদের ক্ষেত্রে যাদের অন্ডকোষ বা প্রোস্টেট বিভিন্ন রোগ হয় এবং মূত্রনালীতে বাধা সৃষ্টি হয় তাদের ইউটিআই হওয়ার প্রবণতা বেশি থাকে। তরুণদের ক্ষেত্রে তাদের এই রোগ হয় যাদের যৌনসঙ্গী এই রোগে আক্রান্ত, যারা পায়ুকাম করে এবং যাদের খতনা বা মুসলমানি করানো হয়নি। শিশুদের এ রোগ সাধারণত আশেপাশের অংশ থেকে দ্বিতীয় পর্যায়ের সংক্রমণের দ্বারা হয়ে থাকে। যেসব অণুজীব এই ইউটিআই এর জন্য দায়ী তারা হলো উপসর্গ ও রোগ নির্ণয়।
মূত্রপথের সংক্রমণের অনেকের ক্ষেত্রেই কোনোরূপ লক্ষণ প্রকাশ পায় না, আবার অনেক ক্ষেত্রে বিভিন্ন লক্ষণ দেখা যায়। সাধারণত যে লক্ষণটি দেখা যায় তা হলো ঘন ঘন এবং সেই সাথে যন্ত্রণাময় প্রস্রাব, এর সাথে তলপেটে ব্যথাও হতে পারে। এই লক্ষণ হঠাৎ করে একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তির বেলায় দেখা দিতে পারে, যিনি অন্য সব দিক থেকে সম্পূর্ণ সুস্থ। নবজাতকের ক্ষেত্রে সাধারণত জ্বর, অস্বস্তি, বমি ও বদহজম এবং জন্ডিস এই সমস্ত উপসর্গ দেখা দিতে পারে। অনেকের যাদের বিভিন্ন কারণে ক্যাথেটার, সিরিঞ্জ ও পাইপের মাধ্যমে সরাসরি মূত্রথলি থেকে মূত্র অপসারণ প্রক্রিয়া ব্যবহার করতে হয়, তাদের এই প্রক্রিয়াধীন থাকার কয়েকদিন বাদে এই রোগের লক্ষণ দেখা দিতে পারে। রোগের উপসর্গ দেখা দিলে মূত্র ও রক্ত পরীক্ষার মাধ্যমে এ রোগ শনাক্ত করা যায়। তবে উপসর্গ দেখা দিলে ধারাবাহিকভাবে মূত্র পরীক্ষা করা ছাড়া এ রোগ নির্ণয় করা কষ্টসাধ্য। বর্তমানে বৃক্কের এক্স-রে এবং আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে এ রোগ শনাক্ত করা হয়। চিকিৎসা। ইউটিআই আক্রান্ত হলে তার কোনো উপসর্গ দেখা না দিলে চিকিৎসার তেমন প্রয়োজন হয় না, কারণ দেহ তার নিজস্ব প্রতিরোধ ব্যবস্থার মাধ্যমে কিছুদিন বাদে এই রোগ সারিয়ে তুলতে পারে। কিন্তু গর্ভাবস্থায় নারীদের যথাযথ চিকিৎসার প্রয়োজন। যাদের রোগের উপসর্গ দেখা দেয় তাদের অ্যামক্সিসিলিন বা সেফালোস্পোরিন জাতীয় অ্যান্টিবায়োটিক দিনে 1 থেকে 4 বার এবং প্রয়োজন অনুযায়ী 3 থেকে 5 বার দিনে স্বল্প মেয়াদে অথবা 7 থেকে 14 দিনের দীর্ঘমেয়াদে সেবন করার পরামর্শ দেয়া হতে পারে। এক্ষেত্রে যৌনসঙ্গীর চিকিৎসার প্রয়োজন যদি সেও এই রোগে আক্রান্ত হন। ইউটিআই আপাতদৃষ্টিতে বেশ ছোটখাটো রোগ মনে হলেও দীর্ঘকাল ধরে এ রোগ বয়ে চললে এক পর্যায়ে সেপটিক শক এবং কিডনির সংক্রমণ দেখা দিতে পারে, যা আমাদের কারোই কাম্য নয়। আমাদের দেশে বিশেষত নারীরা লজ্জার বশে এ রোগ বয়ে চলেন দিনের পর দিন, অথচ এর চিকিৎসা অত্যন্ত সহজলভ্য। আবার কিছু সামান্য সতর্কতা অবলম্বন করলেই নারীদের এ রোগের হাত থেকে রেহাই পাওয়া সম্ভব। যৌনাঙ্গ সবসময় পরিষ্কার ও শুকনো রাখা, শুক্রাণুনাশক জেল বা ক্রিম ব্যবহার না করা এবং ক্যাথেটার ব্যবহারকারীদের জন্য নিয়মিত ক্যাথেটার পরিবর্তন করা। তো বন্ধুরা, আমাদের আজকের ইউটিআই সংক্রান্ত আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও স্বাস্থ্য বিষয়ে সচেতন করবে। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।